এক কপি ছবি প্লাস ফিঙ্গারপ্রিন্ট। নাম্বার 2 হচ্ছে অবৈধ যারা আসছেন। নাম্বার 3 হচ্ছে ডিপোজিট রিসিট বা আপনার ভিসার জন্য যে আপনার ডিপোজিট করছেন সেটার রিসিট। ওকে, নাম্বার 4 হচ্ছে ভিসা আপডেট। নাম্বার 5 হচ্ছে নতুন আইন মালদ্বীপ। ওকে, নাম্বার 6 হচ্ছে নতুন ভিসা কবে খুলবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ A to Z guideline পেয়ে যাবেন এবং এগুলোর বিস্তারিত আপনার অবশ্যই জানা উচিত এবং জানা দরকার। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য চেষ্টা করবো। অবশ্যই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মালদ্বীপের বর্তমান সিচুয়েশন এবং মালদ্বীপে যারা বর্তমানে আছেন এবং মালদ্বীপ গভর্নমেন্ট কি নতুন আইন পাশ করছেন এগুলো নিয়ে এবং নতুন ভিসার বিষয় এবং আপনার যাদের ভিসার রিসিট প্লাস আপনার বিভিন্ন আপনার ট্রাভেলসের ভিসা দিয়ে রাখছেন সম্পূর্ণ A to Z। Okay, A to Z আজকের ভিডিও থাকছে। ওকে, সাথে থাকবেন সবাই এবং ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করার জন্য চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। নাম্বার 1 হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট এক ছবি। ওকে, যারা আপনার মালদ্বীপ বৈধ আছেন তারা অবশ্যই আপনাদের যে গভর্নমেন্ট আইন অনুযায়ী যে নতুন আইন পাস করছে অবশ্যই আপনারা ফিঙ্গারপ্রিন্ট প্লাস এক কপি ছবি দিয়ে আসবেন, কারণ ওনারা এটা কাউন্টিং করবে যে কতজন আপনার বাহিরের লোক আছে। ওকে, এটা কাউন্টিং করবে। এটা আপনার এই প্রসেসটা প্রায় আপনার কমপ্লিট করতে কমপক্ষে 1 বছর সময় লাগবে। ওকে, এভরিথিং। আর যারা অবৈধ আছেন তাদেরকে বৈধ হওয়ার জন্য অবশ্য মালদ্বীপ গভর্নমেন্ট আপনাকে সুযোগ দিচ্ছে এবং দেবে। অবশ্য এর ভিতরে আপনি সব কাগজপত্র রেডি করে নেবেন। রেডি করে জাস্ট আপনি এক কপি ফিঙ্গারপ্রিন্ট প্লাস এক কপি ছবি দিয়ে আসবেন। ওকে, এগুলো আপনাদেরকে অবজার্ভ করার জন্য যে আইনগুলো আপনার বিগত বিভিন্ন কান্ট্রিতে হয় আছে, যেমন আপনার সৌদি আরব অ্যানাদার কান্ট্রিতেও আছে এই আইনগুলো। ওকে, যাই হোক না কেন, তারপর হচ্ছে নাম্বার 2 হচ্ছে ডিপোজিট রিসিপ্ট। ডিপোজিট রিসিপ্ট হচ্ছে আপনার যারা ভিসার জন্য আপনার টাকা দিচ্ছেন আপনার ভাই ব্রাদার প্লাস আপনার ট্রাভেলস এজেন্সির কাছে, কিন্তু আপনার ভিসার জন্য যারা মালদ্বীপ যে আপনার আপনার মিনিস্টার আপনার লেবারে যে আপনার অ্যাপ্লাই করেছে ভিসার জন্য আপনার টাকা পেমেন্ট করেছে, সেই রিসিপ্টটি আপনার কাছে আছে কিনা, যদি থাকে দেন ওকে আপনার ভিসা 100% কনফার্ম, এর ভিতরে আপনার চলে আসবে। জাস্ট একটু সময়ের অপেক্ষা করেন, আপনি ভিসা আপনি পাবেন। আর যারাদের জন্য এখনও আপনার টাকা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনার ট্রাভেলস এজেন্সি প্লাস ধরেন আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন এখনও আপনাকে কোনো মানি রিসিপ্ট দিতে পারে নাই বা ডিপোজিট মানি রিসিপ্ট দিতে পারে নাই, তাহলে আপনি মনে করবেন যে আপনারা এখনও ভিসার জন্য এখনও সাবমিশন করে নাই। ওকে, সাবমিশন করলে অবশ্যই আপনাকে রিসিপ্টটা দিতে হবে ওয়ার্ক পারমিটের জন্য। ওকে, তো সেই ক্ষেত্রে আপনাদের এখনও কার্যকর হয়নি। অবশ্যই এই কাজগুলো হতে নতুন যে আপনার ভিসার প্রক্রিয়াগুলো আস্তে আস্তে কমপক্ষে এখনও 2 মাস সময় লাগবে, মাস্ট বি। ওকে, তারপর হচ্ছে আপনার ভিসা আপডেট। যে ভিসা আপডেট নিয়ে আমরা যে বিগত সব সময় কথা বলি যে ভিসা আপডেট নিয়ে মালদ্বীপের বর্তমান সময়ে যে ভিসা আপডেটগুলো আছে, যারা যে ভিসা উঠছে প্লাস আপনার ওয়ার্ক পারমিট আসছে, তাদের ভিসাগুলো তাদের ম্যান পাওয়ার কমপ্লিট হচ্ছে। এবং যাদের আপনার যে বললাম যে ডিপোজিট করা যাদের আছে তাদের ভিসাগুলো উঠবে। ওকে, আর যারা নতুন টাকা দেওয়ার জন্য আপনারা বিভিন্ন ট্রাভেলস এজেন্সির কাছে প্লাস আপনার অন্যান্য কাছে আপনারা বলছেন যে ভাই মালদ্বীপের ভিসার জন্য এই সেই, এবং আপনারা মাস্ট বি একটু চুপ থাকবেন, কারোর কাছে টাকা দেবেন না, প্লাস আপনার ডকুমেন্টস জমা দিবেন না, কারণ এখনও রিয়েলি যে আপডেটটা এখনও আসে না। আপডেটটা আসলে সবাই শুনতে পারবেন, সবাই জানতে পারবেন, সবাই মালদ্বীপের ভিসার জন্য নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে নতুন আইন সম্বন্ধে যে মালদ্বীপ সরকার বর্তমানে যে আইন পাস করছে সেটি হচ্ছে যে আমরা ট্রাই করতেছি যে বিগত সালের বা বিগত বছরের মালদ্বীপ গভর্নমেন্ট আপনার যে আনস্কিলের লোকগুলো অ্যালাউ করছে। হ্যাঁ, বর্তমানে কিন্তু আনস্কিল লোকগুলো বেশিরভাগই অ্যালাউ করে না, তবে যারা যায় তবে বিভিন্ন টেকনিশিয়ান বা এমনি আপনার সিবিটিভি দেখিয়ে, ঠিক আছে, তাদের জন্য ভিসা অ্যাপ্লাই করে, তারপরে ভিসা ওয়ার্ক পারমিট আসে। ওকে, তো মালদ্বীপ সরকার আবারও আপনাদের জন্য নতুন আপডেট নিয়ে আসবে, ইনশাল্লাহ আসবে, নতুন ভিসা আসবে। আনস্কেলে কোনো সমস্যা না, আনস্কেলে আপনারা অ্যাভেলেবেল যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, সেইটিও আপডেট। এবং যে নতুন আইন পাস করছে আপনার যে কাউন্টিং বলতে আপনার যে মালদ্বীপে কোনো বৈধ অবৈধ লোক রাখবে না, ঠিক আছে। আপনাদেরকে যারা অবৈধ আছেন অবশ্যই আপনাদেরকে সুযোগ দিবে মালদ্বীপে বৈধ হওয়ার জন্য। হ্যাঁ, আপনাকে সুযোগ দিবে। যদি আপনি এই টাইমের ভিতরে না হন তাহলে অবশ্যই যে বাংলাদেশ আপনার বিভিন্ন যেই সিটি আছে বা শহর আছে, ওকে, সব জায়গায় যে বর্তমান যে গভর্নমেন্ট আছে সব জায়গায় আপনার কঠোর পদক্ষেপ বা আইনগত ব্যবস্থা খুবই কঠোর। এবং আপনার যে বাইরের যে লোকগুলো Bangladesh, Indian plus another country, ঠিক আছে, আপনার মালদ্বীপ যে আপনার আইন অনুযায়ী বা আপনার যে পুলিশ বলেন যাই বলেন না কেন, ঠিক আছে, আপনাকে দেখলে আপনাকে আপনার সব কিছু চেক করবে। হ্যাঁ, আপনি বৈধ আছেন কিনা এবং আপনাকে জিজ্ঞাসা করবে এভরিথিং, সব কিছু চেক করার পরে তখন আপনাকে ছাড়বে। এটা আপনার সব জায়গায় এখন আপডেট হয়ে যাবে। ওকে, কিছুদিন পরে দেখবেন অ্যাভেলেবেল এই বিষয়টা হয়ে গেছে। আর যাদের অবৈধ পাবে অবশ্যই আপনাদেরকে মালদ্বীপ থেকে টার্মিনেট করবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে রাখবে না, সেখান থেকে আপনাকে টার্মিনেট করবে, আপনাদের যেই কান্ট্রি হন না কেন ওই কান্ট্রিতে আপনাকে পাঠিয়ে দেবে। ওকে, তারপর হচ্ছে আপনার, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন। এবং আমি আরেকবার বলি যে মালদ্বীপের ভিসা নিয়ে যাদেরকে ডুপ্লিকেট মানে রিসিপ্ট দিছে, ডুপ্লিকেট, ধরেন আপনার এখন বাংলাদেশ বা ইন্ডিয়ান বা অন্যান্য কান্ট্রি, ঠিক আছে, ডুপ্লিকেট মানে রিসিপ্ট বানাইতে কোনো সমস্যা নাই, কম্পিউটারে আপনার জাস্ট এদিক ওদিক করবে, ঠিক আছে, নাম ঠিকানা একটু বাস এগুলো একটু চেঞ্জ করে দিবে, বাস শেষ। রিসিপ্ট মানে দিয়ে আপনাকে রিসিপ্ট মানে বানিয়ে দিয়েছে যে ভাই আপনার ভিসার জন্য কী করছি, সাবমিশন করছি বা ডিপোজিট করছি, কিন্তু তাদের ক্ষেত্রে হবে না, তাদের ক্ষেত্রে কি ভিসা আসবে না, আপনি অপেক্ষা থাকলেও কি হবে না, কারণ এই কাজগুলো হয়েছে, হ্যাঁ, মানে জালিয়াতির অভাব নাই, বুঝছেন। তো সেই দিক থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং আপনারা নতুন যে ভিসা আপডেট এবং নতুন ভিসার জন্য অবশ্যই ধৈর্য ধরেছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা নিউজ আসবে। আর যারা মালদ্বীপ বর্তমানে স্টে আছেন অবশ্যই আপনারা যারা বৈধ আছেন তো ভালো, এবং আপনারা যারা বৈধ নয় অবশ্যই আপনাদের কাগজপত্র ঠিক করবেন, না হয়তো আপনাদের সামনে বড় বিপদ আপনারা মোকাবেলা করতে হবে। সেখানে থেকে যদি আপনাদের আনলিগ্যাল যদি আপনার কাছে ডকুমেন্টস পায়, তাহলে আপনারা যেই কান্ট্রিকে হন না কেন ওই কান্ট্রিতে আপনাকে টার্মিনেট করবে এবং পাঠিয়ে দেবে। ওকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। যারা যাবেন তাদের জন্য রয়েছে শুভকামনা, যারা মালদ্বীপে আছেন তাদের জন্য রয়েছে দোয়া। ভালো টাকা ইনকাম করেন, ভালোভাবে চলাফেরা করেন, আপনাদের ফ্যামিলিকে আপনি সাপোর্ট করেন। ওকে, thank you guys. এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো জবস আপডেট নিয়ে।